আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আপনি নিজেও শিখতে পারেন, সাথে সাথে আপনার সোনামণিদেরকেও মুখস্থ করিয়ে রাখতে পারেন, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। আজকের ভিডিওর মধ্যে আমরা শিখব বৃটিশ ও দেশীয় পদ্ধতির এককসমূহ, তারপরে আমরা শিখব পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতি। এই দুইটা পদ্ধতি আমরা শিখব। প্রথমে আমরা শিখব বৃটিশ ও দেশীয় পদ্ধতির এককসমূহ। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের কারণে আর অন্যান্য যারা আছে তারা শিখতে পারে। এখানে দেখুন লেখা আছে 1 ফুট সমান 12 ইঞ্চি। 1 ফুটে কত ইঞ্চি হয়? 12 ইঞ্চি। এক হাতে 18 ইঞ্চি, এক হাত সমান 18 ইঞ্চি। এক গজে 3 ফুট, এক গজে 2 হাত, এক গজে 3 ফুট, এক গজে 2 হাত। 3 ফুট সমান 2 হাত, 3 ফুট সমান 1 গজ, 1 গজ সমান 2 হাত। 1 মাইল সমান 1760 গজ, 1 মাইল সমান 1760 গজ। এক হালিতে 4টি, 4টি সমান এক হালি। 1 ঘন্টায় 4টি, 4টি সমান 1 ঘন্টা। এক ডজনে 12টি, 12টি সমান 1 ডজন। এক দিস্তা সমান 24 তা, 24 তা সমান এক দিস্তা। এক রিমে 20 দিস্তা বা 500 তা, 500 তা, 500 তা সমান এক রিম বা 20 দিস্তা। সময়ের এককসমূহ। সময়ের এককসমূহ: 1 মিনিটে 60 সেকেন্ড, একদিনে 24 ঘন্টা, এক মাসে 30 দিন, 1 ঘন্টায় 60 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, এক সপ্তাহে 7 দিন, 7 দিনে এক সপ্তাহ, এক বছরে 365 দিন, 365 দিনে এক বছর। এখন আমরা দেখব পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতি। পরিমাপের আন্তর্জাতিক পদ্ধতি: 1 মিটারে 1000 মিলিমিটার, 1 মিটারে 100 সেন্টিমিটার, 1 কিলোমিটারে 1000 মিটার, 1 লিটারে 1000 মিলিলিটার, 1 গ্রামে 1000 মিলিগ্রাম, 1 কিলোগ্রামে 1000 গ্রাম। এখন যদি আমরা উল্টা হিসাব করি তাহলে কত আসে দেখুন, 1000 মিলিমিটারের সমান 1 মিটার, 100 সেন্টিমিটারের সমান 1 মিটার, 1000 মিটারের সমান 1 কিলোমিটার, 1000 মিলিলিটারের সমান 1 লিটার, 1000 মিলিগ্রামের সমান 1 গ্রাম, 1000 গ্রামের সমান 1 কিলোগ্রাম বা 1 কেজি। 1 মিটারে 1000 মিলিমিটার, 1 মিটারে 100 সেন্টিমিটার, 1 কিলোমিটারে 1000 মিটার, 1 লিটারে 1000 মিলিলিটার।
1 গ্রামে 1000 মিলিগ্রাম, 1 কিলোগ্রামে 1000 গ্রাম। এখন যদি আমরা উল্টা হিসাব করি তাহলে কত আসে দেখুন, 1000 মিলিমিটারের সমান 1 মিটার, 100 সেন্টিমিটারের সমান 1 মিটার, 1000 মিটারের সমান 1 কিলোমিটার, 1000 মিলিলিটারের সমান 1 লিটার, 1000 মিলিগ্রামের সমান 1 গ্রাম, 1000 গ্রামের সমান 1 কিলোগ্রাম বা 1 কেজি।